রাজনীতিবিদরাও বলেন যেভাবেই হোক সংসদে যাওয়ার পর আমরা সবকিছু অনুমোদন দিবেন ভালো কথা সংসদে গিয়ে কিন্তু আপনাকে আদালতের শরণাপন্ন হতে হবে নয়তো আপনাকে সমস্ত রাজনৈতিক দলের সাথে ঐক্যমত্যের ভিত্তিতে একটা জায়গায় পৌঁছাতে হবে যেহেতু আপনার একটা স্বাধীন প্রতিষ্ঠান আপনাকে নির্বাচন করার জন্য বলা হয়েছে এখন বলটা হইলো আপনার কোর্টে এবং টোটাল সিদ্ধান্তটা আপনাকে নিতে হবে আপনি কিভাবে এই পরিস্থিতি মোকাবেলা করবেন বর্তমান বাংলাদেশের সবচেয়ে আলোচিত বিষয় এখন নির্বাচন যেটা ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে হবার কথা হ্যাঁ সবাই এখন নির্বাচনের ট্রেনে অন্তত যারা নির্বাচনের পক্ষে আছেন যারা বিপক্ষে আছেন তাদের কথা আমি বলছি না অনেক দল নির্বাচন নিয়ে নানান কথা বলছে সেটা আমার কাছে এখন মুখ্য বিষয় নয় আজকে আমার আলোচনার অন্যতম বিষয়টাই হচ্ছে এই যে নির্বাচন একটা গণতান্ত্রিক দেশে নির্বাচন হবে নির্বাচিত সরকারের কাছে দেশ যাবে এটাই স্বাভাবিক কিন্তু সবকিছু তো একটা নিয়ম মাফিক হতে হবে সবকিছু একটা আইনি কাঠামো আছে একটা আইনি ভিত্তি থাকতে হবে সেটা যখন যে অবস্থায় থাকুক দেশে পাঁচই আগস্ট দুই যখন শেখ হাসিনা চলে গেল দেশ ছেড়ে উনি কাউকে দায়িত্ব না দিয়ে পলায়ন করেছেন যেই সংবিধানে বলা ছিল না পলায়ন করলে পরে কি হবে ঠিক তখন দায়িত্ব নিয়েছিলেন আমাদের সেনা প্রধান তারপরে ইনুস সাহেব আটই অগাস্ট ওথ নিলেন উনি ওথ নিলেন কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে তারপর দেশ চলমান অনেক চড়াই উত্তরাই পরে অবশেষে আমরা নির্বাচনের দিকে আসলাম এবং মোটামুটি একটা নির্বাচন হতে যাচ্ছে বলে প্রতীয়মান হয় বা সবাই আশা করছে বিষয় হচ্ছে যে প্রধান নির্বাচন কমিশন সম্প্রতি বলেছেন কমিশনার সম্প্রতি বলেছেন এবং পত্রিকায় এসেছে যে উনি প্রধান উপদেষ্টার এবং সেই মোতাবেক উনি নির্বাচনের জন্য তৈরি হচ্ছেন এবং দু হাজার ফেব্রুয়ারি মাঝামাঝি নির্বাচন করার জন্য প্রস্তুতি মোটামুটি ওনার সম্পন্ন হতে যাচ্ছে বলে উনি বলছেন এবং সেখানে উনি একটা কথা বলছেন যে সংবিধান মোতাবেক নির্বাচন হবে এবং সংবিধানে পিয়ার পদ্ধতি বলতে কিছু নেই এখন উনি কিন্তু ইনফ্যাক্ট যে সংবিধানটার কথা আমরা আলোচনা সমালোচনা করতেছি সংবিধান আদৌ ওটা আছে কি নাই সেই বিতর্কে আমি যাচ্ছি না জাস্ট আমি ওনার কথায় থাকছি আমি ধরে নিলাম যদি উনি ওই সংবিধান মোতাবেক যেটা শেখ হাসিনা যেটাকে কাউকে কোনো কিছু না বুঝিয়ে দিয়ে চলে গেছেন যে সংবিধানটা রেখে যদিও আমার ভাষায় সংবিধান যেহেতু উনি সিস্টেম পালন করেন নাই পলায়ন করলে কি হবে সংবিধানে বলা নাই সুতরাং ওখানে ফুল স্টপ হয়ে গেছে এই সংবিধানে আর কোনো ফাংশন নেই তবুও আমি তার কথাটা ধরে নিলাম একজন প্রধান নির্বাচন কমিশনার অত্যন্ত বিচক্ষণ এক ব্যক্তি অনেক লেখাপড়া জানা মানুষ উনি খুব ভালোই বোঝেন সংবিধান কিন্তু প্রশ্ন হচ্ছে পিয়ার পদ্ধতির কথা সংবিধানে নাই বলছেন আমি এটা বলার পর আবার সংবিধান ভালো করে নেড়ে চেড়ে দেখলাম সেখানে নির্বাচন সম্পর্কে যাই বলা থাকুক একশো থেকে শুরু হয়েছে পরবর্তী কয়েকটা অনুচ্ছেদে নির্বাচন প্রসঙ্গে বলা হয়েছে তার কোথাও বলা নাই কোন পদ্ধতিতে নির্বাচন হবে উনি যে পিআর পদ্ধতির কথা বললেন সেটা তো নাই এগুলা টাইম টু টাইম সিদ্ধান্ত হয় সংসদ থাকলে সংসদে নির্ধারিত হয় কোন পদ্ধতি হবে সেটা সংসদ সিদ্ধান্ত নিতে পারে আর দেশে বর্তমানে যে সিচুয়েশন তাতে যেহেতু সংসদ নাই এবং যেহেতু গোটা রাষ্ট্র সমস্ত রাজনৈতিক দলগুলোকে একত্র করে বসে আলোচনা করতেছে যে পিয়ার পদ্ধতিতে হবে না কোন পদ্ধতি হবে এটা এখনও সেই আলোচনাটা চলমান তার ভিতরে উনি বলে দিলেন যে পিয়ার পদ্ধতি সংবিধানে নাই নির্বাচন হবে সংবিধান মোতাবেক আমি ধরে নিলাম উনি যেহেতু একটা স্বাধীন বডি উনি যেহেতু একটা স্বাধীন প্রতিষ্ঠান উনি বলতেই পারেন কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার সংবিধানে নেই ওনাকে নিয়োগ দিয়েছে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এক নম্বর দুই নম্বর হলো আপনি যদি পুরনো সংবিধানের দিকে যান যেটার কথা আপনি বলছেন মিন করছেন তাহলে তো আটই অগাস্ট দুই হাজার চব্বিশে সংসদ ভেঙে যাওয়ার পর ওই সংবিধানেই বলা আছে কোনো কারণে সংসদ ভেঙে গেলে পরবর্তী তিন মাসের মধ্যে নির্বাচন হতে হবে সেই মোতাবেক সাতই নভেম্বর দুই হাজার চব্বিশের মধ্যে নির্বাচনের কথা ম্যান্ডেটরি ছিল আপনার কথা মোতাবেক সংবিধান মোতাবেক সেই মেয়াদ যখন পার হয়ে গেছে তারপরে তো আপনি সংবিধান মোতাবেক নির্বাচন দিবেন কোন প্রক্রিয়ায় আপনি তো আপনি তো প্রধান নির্বাচন কমিশন হয়েছেন একুশে নভেম্বর দুই হাজার থেকে তাহলে আপনি ওই সংবিধান মোতাবেক নির্বাচন কিভাবে দিবেন ওটা তো এক্সপায়ার্ড আপনি আসার আগেই ওইটা সময় শেষ হয়ে গেছে এটার মানে হচ্ছে ডাক্তার আসিবার পূর্বেই রোগীটি মারা গেল ওই সংবিধান মোতাবেক আপনার নির্বাচন দেওয়ার আর কোনো সুযোগ নেই এখন প্রধান উপদেষ্টা চিঠি দিচ্ছে আপনাকে নির্বাচনের জন্য অফকোর্স কারেক্ট কারণ উনি তো অন্তর্বর্তীকালীন সরকার অন্তর্বর্তীকালীন সরকার যদি আপনাকে দিয়ে থাকে তাহলে আপনি অন্তর্বর্তীকালীন সরকারকে প্রশ্ন করতে পারেন আমি সংবিধান মোতাবেক নির্বাচন করব। পিয়ার পদ্ধতির কথা এখানে নাই তো আপনি যে আমাকে নির্বাচন করতে বলতেছেন কোন সংবিধান মোতাবেক কোন বিধানে আমার মেয়াদ আমি কতদিনের মধ্যে নির্বাচন করব। এগুলা যখন নাই হয় আপনি তার কাছে যাবেন না আপনাকে চিন্তা করতে হবে কিভাবে করবেন আপনি পা সাতই নভেম্বর দুই হাজার চব্বিশের মধ্যে যখন নির্বাচন হয়নি তাহলে আপনি ফেব্রুয়ারির জন্য প্রস্তুতি নিচ্ছেন কোন তিয়ারে। আপনি তো স্বাধীন একটা প্রতিষ্ঠান প্রধান উপদেষ্টা আপনাকে চিঠি দিচ্ছে নির্বাচন করার জন্য প্রস্তুতি নেবার জন্য কিন্তু আপনি যাচ্ছেন কিভাবে প্রতিষ্ঠান তো স্বাধীন সিদ্ধান্ত তো আপনি নিবেন এইবার আসি আপনি দায়িত্ব পাইছেন একুশে নভেম্বর তারপর থেকে এ পর্যন্ত আপনি যদি ফেব্রুয়ারি মাসে গেলেন এক নম্বর হলো কোন বিধানে গেলেন সংবিধানে সেটা বলা নাই দুই আপনার কাছে অন্য কোনো ব্যাখ্যাও তো আপনি আপনি এখন পর্যন্ত না দেশের জরুরি অবস্থা চলে না কোনো প্রাকৃতিক দুর্যোগ হইছে তাহলে আপনার নির্বাচন এইভাবে চলতেছে কেন আপনি ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে গেলেন কিসের ভিত্তিতে আপনার ব্যাখ্যাটা কি এটা আপনাকে দিতে হবে যেহেতু আপনি স্বাধীন প্রতিষ্ঠান আপনাকে ব্যাখ্যা দিতে হবে দুই নম্বর আপনি যদি কোনো পরিস্থিতি বুঝাইতে চান যে এই এই পরিস্থিতির কারণে আমি ফেব্রুয়ারি মাসে নির্বাচন দিতে যাচ্ছি তাহলে আপনার সেটার একটা বৈধতা লাগবে সেটা কিভাবে নিবেন হয় আপনি সমস্ত রাজনৈতিক দলের সাথে আবার মিটিং করবেন অথবা প্রধান উপদেষ্টার সাথে বসবেন উপদেষ্টা সহ দেশবাসীকে নিয়ে বসবেন সুশীল সমাজ নিয়ে বসবেন নিয়ে একটা সিদ্ধান্ত নিতে পারেন আপনি ওখানে যেতেই পারবেন না যেহেতু আপনি সংবিধানের কথা বলছেন আপনি সংবিধান মোতাবেক টাইম আপনার শেষ নির্বাচন দেওয়ার মেয়াদ আপনার শেষ হয়ে গেছে সুতরাং আপনাকে পুনরায় এই যেভাবে সরকারটা বসে বসার পর নানান রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করতেছে সেভাবে আপনার একটা বৈধতা অবশ্যই নিতে হবে দ্বিতীয় কথা হইল আপনাকে কোন নির্বাচিত প্রধানমন্ত্রীও নিয়োগ দেয় নাই কিংবা তত্ত্বাবধা সরকার যেটা ফেরত আসে এখনও সংবিধানের সংযোজিত হয় নাই এমন কি কোনো তত্ত্বাবধক সরকারও আপনাকে নিয়োগ দেয় নাই যদি বলে থাকি তাহলে আপনি তখন সংবিধান মোতাবেক নিয়োগপ্রাপ্ত লোকই না প্রধান নির্বাচন কমিশন তো আপনি সেই সংবিধান মোতাবেকই না আপনি হয়েছেন নির্বাহী প্রধান অন্তর্বর্তীকালীন সরকারের অলিখিত সংবিধান যেটা চলে যেটাকে আমি নামকরণ করতে চাই অন্তর্বর্তীকালীন সংবিধান এই সংবিধানের ভিতরে এই সমস্ত কিছু ঢুকাইতে হবে এমন কি আপনি যে নির্বাচন কমিশনার নিয়োগ দিবে দিয়েছে সেটা ওটার ভিতরে ঢুকাইতে হবে যে এই অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ হবে আটই আগস্ট দুই থেকে তিরিশে জুন দুই পর্যন্ত এবং এই সরকার একজন নির্বাচন কমিশনকে নিয়োগ দিবেন নির্বাচন কমিশনার সহ চার পুরা নির্বাচন কমিশনার কমিশনার সহ নিয়োগ দিবেন এবং নির্বাচন করবেন এবং ওই সময়ের মধ্যে নির্বাচন করে যাবেন এবং ওটার ভিতরে টাইম ফ্রেম থাকবে যে নির্বাচন কমিশন দায়িত্ব পাওয়ার পর থেকে এতদিনের মধ্যে নি নির্বাচন করবেন এগুলা যদি আপনারা সন্নিবেশিত না করেন অর্থাৎ সেই জুলাই ঘোষণাপত্র যেটা সেটা সংশোধন আকারে আনলো আনতে হবে জুলাই ঘোষণাপত্রের মধ্যে যে হ্যাঁ এগুলা করতে হবে তাইলেই আপনার নির্বাচন দেওয়াটা বৈধ হবে এবং তখন আপনি বলতে পারবেন যে আমি অন্তর্বর্তী সরকারের অধীনে অন্তর্বর্তীকালীন সংবিধান মোতাবেক আমি ফেব্রুয়ারিতে নির্বাচন দিচ্ছি বা তারিখ ঘোষণা করছি এটা আপনাকে বলতে হবে সবচেয়ে বড় কথা হলো যে আপনি যেহেতু একুশে নভেম্বর দু হাজার চব্বিশে নিয়োগ পেয়েছেন প্রধান নির্বাচন কমিশনার হিসাবে বা কমিশনার সহ সুতরাং ওই সংবিধান মোতাবেক তিন মাসের যে সময় ছিল সেটা আপনি পার করে ফেলেছেন আপনার ওই সংবিধানেও যদি আপনি থাকেন ধরে নেন আপনার কি অধিকার আছে সেই সংবিধানের গাইডলাইন লঙ্ঘন করার সুতরাং আপনি কোনো ফর্মেই নির্বাচন ওই সাতই নভেম্বর দু হাজার চব্বিশের পরে এই যে দিতে যাচ্ছেন আপনি পারেন না এখন আপনি বলতে পারেন উপায়টা কী উপায় অবশ্যই আছে যেমনিভাবে শেখ হাসিনা চলে যাওয়ার একটা প্রশ্ন আসছিল উপায় কি দেশ চলবে কিভাবে। তখন কিন্তু আমাদের চিফ জাস্টিস নেতৃত্বে ট ডিভিশন একটা মতামত দিছে যে সাংবিধানিক সংকট শূন্যতা দেখা যাচ্ছে এবং এরকম পরিস্থিতিতে একটা পরিস্থিতিতে একটা অন্তর্বর্তীকালীন সময়ের জন্য অন্তর্বর্তীকালীন সরকার নিয়োগ দেওয়া যেতে পারে একইভাবে আপনাকে অবশ্যই যেহেতু আপনি স্বাধীন আপনি অন্য কোনোভাবে যদি দেশবাসীকে নিয়ে দেশের রাজনৈতিক দলগুলোকে নিয়ে প্রধান উপদেষ্টা সহ এবং বড় স্টেক হোল্ডার আর্মি চিফ বা তিন বাহিনী সবাইকে মিলে বসে ঠিক করতে পারেন অন্যান্য দল রাজনৈতিক দলের বসে ঠিক করতে পারেন ভিন্ন কথা নয়তো আপনাকে আদালতের শরণাপন্ন অবশ্যই হতে হবে আর যদি আপনি আদালতের হন না হন এবং সেইভাবে যদি আপনি একটা আইনি বৈধতা না নেন তাহলে কিন্তু আপনাদের যদি খেয়াল রাখতে হবে আপনাদের চোখের সামনেই প্রধান নির্বাচন কমিশন নুরু হুদার কী পরিণত হয়েছে আপনাদের চোখের সামনে কলমের কথায় তত্ত্বের সরকার বাতিল করে দেওয়ার পর প্রধান বিচারপতির সাবেক প্রধান বিচারপতির কি অবস্থা হয়েছে কি পরিণত হচ্ছে সেটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে সুতরাং আমি দেশবাসীর স্বার্থে তথা আপনার স্বার্থে সবার স্বার্থে আপনি একটা আইনি মতামত আপনাকে নিতেই হবে অনেকেই বলেন রাজনীতিবিদরাও বলেন যেভাবেই হোক সংসদে যাওয়ার পর আমরা সবকিছু অনুমোদন দিবেন ভালো কথা সংসদে গিয়ে কিন্তু সংসদ যাবেন যে সেটা কি কোনো প্রক্রিয়া লাগবে না আপনার প্রক্রিয়া লাগবে সেই সংসদ পর্যন্ত যাওয়ার জন্য যে প্রক্রিয়া সেটার জন্য আপনাকে আদালতের শরণাপন্ন হতে হবে নয়তো আপনাকে সমস্ত রাজনৈতিক দলের সাথে ঐক্যমত্যের ভিত্তিতে একটা জায়গায় পৌঁছাতে হবে যেহেতু আপনার একটা স্বাধীন প্রতিষ্ঠান আপনাকে নির্বাচন করার জন্য বলা হয়েছে এখন বলটা হইল আপনার কোর্টে এবং টোটাল সিদ্ধান্তটা আপনাকে নিতে হবে আপনি কীভাবে এই পরিস্থিতি মোকাবেলা করবেন নতুবা আমি কিন্তু আপনাকে সতর্ক করলাম দেশবাসীর পক্ষে একটা সচেতন নাগরিক হিসাবে এবং সংসদ পর্যন্ত আপনি যাদেরকে নির্বাচনের মাধ্যমে নেবেন তাদেরকেও আপনি একটা রাইট ট্র্যাকে করে নিয়ে যান রং ট্র্যাকে নয় সুতরাং এর একটা আইনি ভিত্তি আইনি সমাধান কিংবা সুপ্রিম কোর্টের স্মরণাপন্ন হয়ে একটা আইনি মতামত খুবই জরুরি দেশ জাতি তথা সবার জন্যে